আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি মানুষের আমল মাপার জন্যে ইনসাফের দাড়িপাল্লা দাঁড় করাব। ইনসাফের দাড়িপাল্লা মানি যেন আল্লাহ নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো উপর বিন্দু মাত্র জুলুম হবে না সেদিন। আল্লাহর আদালতে জুলুম বলতে কিছু নাই, এটা দুনিয়ার আদালতের কাজ। দুনিয়ার আদালতে যে অপরাধ করে নাই সেও অপরাধী হয়, আর যে অপরাধ করে সে দেশের শাসক হয়। এটা হচ্ছে দুনিয়ার আদালত। গত ষোলো বছর এগুলো দেখতে দেখতে মানুষ ইজি হয়ে গেছে বিষয়গুলো। আমরা দেখেছি, দুর্ভাগ্যজনক হলেও এই কথা সত্য, কোরআনের পাখি আল্লামা_দেলোয়ার_হোসেন_সাঈদী রহিমাহুল্লাহ, এই মানুষটা একাত্তরে কাউকে ধর্ষণ করেছেন অথবা ডাকাতি করেছেন, এমন কথা ন্যূনতম বিবেক বুদ্ধি কারো মাথায় থাকলে সে বিশ্বাস করতে পারে না। এটা কে বলতে পারে? ভারতের পাঁচাটা গোলামরা, যারা নুন রুটি খেয়ে ওদের মস্তিষ্ক বিকৃত ঘটেছে, কাদা কালামানিক্যাদের মতো, মুরগি চোরাদের মতো যারা আছে, ওরাই কেবল বিশ্বাস করতে পারে যে এই মানুষটা এই অপরাধগুলোতে জড়িত ছিল। আসলে অপরাধ আরেকটা, আসলে অপরাধ ছিল আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে উনি সোচ্চার ছিলেন, জুলুমের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ ছিল। সেই জন্যেই জালিমরা চিন্তা করেছে এই কণ্ঠ স্তব্ধ করতে না পারলে আমাদের গদি টান দিবে। তিনি হয়তো দেখে যেতে পারেন নাই, কিন্তু তিনি যা বলে গেছেন সেটা আল্লাহ তাআলা কড়ায় গন্ডায় বুঝিয়ে দিয়েছেন ওদেরকে। বলেছিল আশ্রয়ের জায়গা পাবা না, দাদাদের বাড়িতে যাইতে হবে, ওখানেই যাওয়া লাগছে। আল্লাহ বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ, আমার আদালতের সিস্টেম এটা না, আমার আদালতে কারো উপর বিন্দু মাত্র জুলুম হবে না। আরো ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ যেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল আতাইনা বিহা, কেউ যদি সরিষা দানা পরিমাণ আমলও করে, সেটা গুনাহ হোক বা নেকি, আল্লাহ বলেন যতটুকুই হোক। সূরা জিলজাল ত্রিশ নম্বর পারার শেষ দিকের একটা সূরা, ওই সূরার শেষ দিকে আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিন্দু মাত্র যাররা পরিমাণ আমল যে করবে, সেটা নেকি হোক আর গুনাহ হোক, হাসরের মাঠে এটা সে তার সামনে দেখতে পাবে।